ঢাকায় আসেন বা ঢাকায় থাকেন বা ঢাকায় আসতে চাচ্ছেন, তাহলে এই জিনিসগুলো আপনার জেনে রাখা উচিত। নাম্বার এক, ফার্মগেটে দেখতে পারলেন একজন মানুষকে ধরে অনেক মানুষ পেটাচ্ছে বা অনেক মানুষ তাকে ধরে মারতেছে। সেই মানুষটা অনেক আকুতি বিনয় করতেছে এবং আপনাকে ডাকছে, আপনাকে দেখতে পেয়ে সাথে সাথে আপনাকে ডাকছে, ভাই আমাকে বাঁচান, আমাকে বাঁচান। যদি আপনি সেখানে যান, তাকে একটু সাহায্য করেন, আপনি পড়ে গেলেন বিপদে। কারণ তারা সংঘবদ্ধ প্রতারক চক্র, তারা কিন্তু আপনার ক্ষতি করার জন্য সেখানে একটা প্ল্যান বা ফাঁদ পেতেছে। নাম্বার দুই, ওভারব্রিজের উপর দেখতে পারলেন একজন নারী কাঁদতেছে, আপনাকে দেখেই সে ডাক দিল, ভাই আমাকে একটু সাহায্য করেন, আপনার ফোনটা আমাকে একটু দেন, আমি একটা ফোন দিব, আমার ফোনে টাকা নেই বা ফোনটা বন্ধ হয়ে গেছে, ফোনে চার্জ নাই। আপনি যদি তার নম্বর দেখে ফোন দেন তাহলে দেখবেন আপনি বিপদে পড়ে গেছেন। পরবর্তীতে হয়তো আপনাকে লোভনীয় কোনো চমৎকার কোনো আকর্ষণীয় কোনো কথা বলবে বা কোনো একটা ফাঁদে ফেলবে বা আপনি কোনো একটা ফাঁদে পড়ে যাবেন। এই কাজটা থেকেও দূরে থাকতে হবে। নাম্বার তিন, শাহবাগ, মহাখালী, শ্যামলী, যাত্রাবাড়ি এসব পথে যাওয়ার সময় দেখবেন অনেক লিফলেট পড়ে থাকে। এই লিফলেটের দিকে তাকাবেন, দেখবেন সেখানে লেখা আছে টুলেট, অথবা আপনি কোনো সমস্যায় ভুগতেছেন, আপনার কোনো সমস্যা হয়েছে, আপনি কোনো বিপদে আছেন, মুশকিল আসান হয়ে যাবে, বা আপনি শারীরিক সমস্যায় ভুগতেছেন, এরকম ধরনের অনেক ধরনের লিফলেট পাবেন। এই লিফলেটে যদি আপনি ফোন দেন বা এই যদি জায়গায় আপনি পৌঁছে যান তাহলে দেখবেন আপনি সেখানে বিপদে পড়ে গেলেন। সেখানে বিভিন্ন রকমভাবে আপনাকে ফাঁদে ফেলানোর চেষ্টা করবে। এই লিফলেটগুলোর মানেই কিন্তু আপনাকে ফাঁদে ফেলানো। সেজন্য এই লিফলেটগুলো দেখার পরে আপনি এড়িয়ে যাবেন। যদি আপনার কোনো একটা সমস্যা হয়ে থাকে, আপনার দুর্বল সমস্যা বা আপনি দুর্বলতায় ভুগতেছেন বা আপনার কোন মেদ ভুঁড়ি বিভিন্ন রকম সমস্যা আপনি ভুগতেছেন, এজন্য আপনি সেই অফিসে গেলেন, বিভিন্ন রকম ফাঁদে পড়ে যাবেন। এই ফাঁদ থেকে দূরে থাকার চেষ্টা করুন। নাম্বার চার, দূর থেকে দেখতে পেলেন একটা সুন্দরী নারী বুরকাওয়ালি আপনাকে দূর থেকে ইশারা দিচ্ছে, তার কাছে ডাকতেছে। আপনি যদি তার কাছে যান, তার কথা মতো তার আস্তানায় যান, তাহলে আপনি পড়ে গেলেন বিপদে। আপনার কাছে যা কিছু আছে সর্বোচ্চ আপনি হারাতে পারেন, বা আপনার কাছে ডেকে নিয়ে এসে সে কিন্তু চিল্লাপাল্লা করে আপনার কাছ থেকে সব কিছু লুটে নিতে পারে। সেজন্য দূর থেকে ওই যে বুরকাওয়ালি, এদের থেকেও সাবধান। ঢাকা শহরে এটা কিন্তু অনেক বেশি দেখা যায়। নাম্বার পাঁচ, গাবতলী, সদরঘাট, মাওয়া, আরিচা এসব জায়গায় আপনি জ্যামে বসে আছেন, হঠাৎ আপনার চোখে পড়লো পাশে কেউ লুডো খেলতেছে বা পাশে বসে ওরা গল্প করতেছে বা লুডো নিয়ে কোনো কথা বলতেছে বা লুডো খেলতেছে। আপনি যদি সেখানে যান তাহলে আপনি পড়ে গেলেন বিপদে। সেজন্য যে যা কাজ করতেছে করুক, ঢাকা শহরে আসলে এই জিনিসগুলো মাথায় চলবেন বা ঢাকা শহরে থাকলে এই জিনিসগুলো মাথায় নেবেন যে যে যার কাজ করুক, আপনি আপনার কাজে যান। আপনি যদি কোনো একটা কাজে চলে যান বা কোনো একটা সাইডে কোনো মানুষের বিপদে পড়ে যান বা বিপদে তার হেল্প করেন, তাহলে দেখবেন আপনি বিপদে পড়ে গেছেন। যাত্রাপথে অপরিচিত লোকদের সাথে খুব কম কথা বলবেন। আপনি যে এলাকায় থাকেন সেই এলাকা ব্যতীত অন্য জায়গায় হলে অন্য অপরিচিত লোকদের সাথে খুব বেশি কথা বলবেন না, আপনি কোনো বিপদে পড়ে যেতে পারেন। নাম্বার সাত, ঢাকা থেকে বাড়ি যাওয়ার সময় অনেকেই রেলপথের ছাদ ব্যবহার করে থাকে। এই রেলপথের ছাদেও চলা উচিত না। সবসময় মনে রাখবেন রেলপথের ছাদেও এক ধরনের প্রতারক চক্র থাকে, যারা ছিনতাই করে এবং ছিনতাইয়ের টাকা পয়সা আপনার কাছে না পেলে ছাদ থেকে তারা ফেলে দিতে পারে। সেজন্য এই ভাবেও কখনো বাড়ি যাওয়া উচিত না।
নাম্বার নয়, যারা স্পিড বোটে চলাফেরা করার চিন্তা ভাবনা করেছেন, কোথাও যাবেন স্পিড বোটে, তাহলে সাথে কোনো ভারী কোনো অলংকার বা ভারী কোনো দামি ফোন এগুলো রাখবেন না। সবসময় মনে রাখবেন এরা সংঘবদ্ধ প্রতারক চক্র হতে পারে। যেমন আপনি মাওয়া গেলেন ঘুরতে, সেখানে আপনি একটা বোটে উঠলেন, আপনি চাইলেন একটু নদীর মাঝখানে যাবেন, আপনার কাছে যদি ভালো কিছু থাকে তাহলে তারা সেগুলো আপনার কাছ থেকে নিয়ে এক পাশে আপনাকে নামিয়ে দিবে, তাদের কিন্তু কোনো কুল কিনারা পাবেন না। এরাও কিন্তু প্রতারক চক্র হয়ে থাকে। নাম্বার দশ, ঢাকা শহরে কোনো রাস্তা দিয়ে যাচ্ছেন, যদি রাস্তা ফাঁকা পান তাহলে রাস্তার মাঝখান দিয়ে যান, কারণ রাস্তার পাশ দিয়ে যদি যান তাহলে ছিনতাইকারীরা ওত পেতে থাকে কখন আপনাকে ধরবে, কারণ তারা তো নেশাখোর, বিভিন্ন রকম নেশায় জড়িত। সেজন্য কখনোই রাস্তার এক পাশ দিয়ে যাবেন না, রাস্তার মাঝখান দিয়ে যাওয়ার চেষ্টা করুন যাতে নেশাখোর আপনাকে ধরতে না পারে। এছাড়াও যখন আপনি ঢাকা শহরে থাকবেন তখন বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হতে পারে, সেজন্য এই ধরনের সমস্যা এড়ানোর জন্য নিজেকে সবসময় সেফ রাখার জন্য কোনো মানুষের সাথে সংঘবদ্ধভাবে কোথাও যাবেন না। যে মানুষের সাথে সংঘবদ্ধ যাচ্ছেন কয়েকদিনে পরিচয় আপনার সঙ্গে। ঢাকা শহরে যারা আসে তারা অধিকাংশ মানুষই অল্প কিছুদিন পরিচয় হয়ে থাকে, আর এই পরিচয়ের মাধ্যমে একজন মানুষ আরেকজন মানুষের বিশ্বাস করে অন্য জায়গায় চলে যায়, এর মাধ্যমে কিন্তু তাই সে একটা বিপদের মধ্যে পড়তে পারে। সেজন্য কখনোই আপনার এরিয়া ছেড়ে অন্য জায়গায় গেলে আপনার পরিবারকে সবসময় জানান, লাইভ লোকেশন পাঠান এবং পরিবারের সাপোর্ট নেন। বাইরের কোনো মানুষের সাথে পরিচয় হওয়া মাত্রই আপনার পরিবারের সাথে সে বিষয়টা শেয়ার করুন। সবসময় মনে রাখবেন ঢাকায় যারা থাকে তারা কিন্তু সবাই ভালো মানুষ না, আবার সবাই খারাপ মানুষও না। খারাপ মানুষের চক্রে পড়ে আমরা ভালো মানুষকে চিনতে ভুল করি, এই কাজটা করা উচিত না। ভালো খারাপ মিলেই কিন্তু এই ঢাকা শহর। এই ঢাকা শহরে যদি আপনি থাকেন বা চলাফেরা করেন তাহলে এইগুলো জানা অবশ্যই আপনার জন্য দরকার।